হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester Major ইংলিশের পেপার 7 থেকে অগাস্টান ভার্স স্যাটায়ারের উপরে ক্লাসটা নেব। তোমাদের এর আগের দিন আমি রেস্টোরেশন যেটা ভার্স ছিল তার উপরে ক্লাসটা নিয়েছিলাম, তো আজকেরটা হচ্ছে অগাস্টান পিরিয়ডের ওপরে হবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, কি বলেছে অগাস্টান ভার্স স্যাটায়ার। একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি আমি। Augustan verse satire was a popular style of poetry <coughs> in early 18th century England. Early 18th centuryতে, মানে ইংল্যান্ডে আর্লি 18th সেঞ্চুরিতে কিন্তু অগাস্টান পিরিয়ডে এই যে ফর্মটা, স্যাটারিক্যাল যে ফর্মটা, সেটা কিন্তু ভীষণ পপুলার হয়েছিল। It developed during the Augustan age, a period named after the Roman Emperor Augustus. Roman Emperor অগাস্টাসের নাম অনুসারে ওই এজটা, মানে ওই যে যেটা বলেছিলাম আমি তোমাদেরকে প্রতিটা ক্লাসেই বলি যে ইংলিশ সাহিত্যের যে বিভিন্ন ভাগগুলো রয়েছে, এরাগুলো বা পিরিয়ডগুলো, তার মধ্যে হচ্ছে অগাস্টান এজটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর ওই এজটাকে অগাস্টান এজ বলা হয় কারণ এটা হচ্ছে রোমান এম্পেরার যার নাম হচ্ছে অগাস্টাস, তার থেকে কিন্তু ওই এজটার নাম এসেছে অগাস্টান এজ, ঠিক আছে? Writers of this time admired the order, logic and classical style of Roman literature. আরও একটা কারণ আছে যে ওই পিরিয়ডটাকে বা ওই এজটাকে কেন অগাস্টান এজ বলা হয়। একে তো হচ্ছে রোমান এম্পেরার অগাস্টাসের নাম থেকে ওই এজটার নাম এসেছে অগাস্টান এজ। তার উপরে এই সময়কার, মানে এই যে এজটা, এই পিরিয়ডটা, এই সময়কার রাইটাররা সেই সময়কার রোমান যে রাইটাররা ছিলেন তাদের লেখার স্টাইল থেকে ভীষণ পরিমাণে ইন্সপায়ার্ড হয়, ঠিক আছে? তাদের লেখায় তারা বিশেষ করে কিছু ক্লাসিক্যাল স্টাইল তারা অ্যাড করে, লজিক থাকে, অর্ডার থাকে, এই সমস্ত কিছু কিন্তু সেই রোমান রাইটারদের লেখার মধ্যে ছিল এবং সেখান থেকে কিন্তু ইন্সপায়ার হয়ে এই অগাস্টান এজের রাইটাররা তাদের লেখাগুলো কিন্তু লিখেছিল। They use satire to criticize society, politics and human behavior. Normally এখানে ব্যঙ্গ করা হতো, তাচ্ছিল্য করা হতো। কোন কোন বিষয়গুলোকে ক্রিটিসাইজ করা হতো? সোসাইটি মানে সমাজকে, পলিটিক্স মানে হচ্ছে রাজনীতিকে, এবং হিউম্যান বিহেভিয়ার মানে মানুষের ব্যবহার। এই সমস্ত যে ভাইটাল ইস্যুগুলো আছে, মানে সমাজ বলো বা ধর্ম বলো, তারপরে হচ্ছে মানুষের ব্যবহার বলো, রাজনীতি, এই সমস্ত ইস্যুগুলোকে কিন্তু ব্যঙ্গ করে, তাচ্ছিল্য করে কিন্তু এই সময় হচ্ছে এই পোয়েমগুলো লেখা হতো।
It means using poetry to mock or criticize something. এক্ষেত্রে মানে এই ফর্মটা এসেছিল হচ্ছে, এটা হচ্ছে পোয়েট্রির একটা ফর্ম যেখানে মক করা হতো বা ক্রিটিসাইজ করা হতো কোনো একটা কিছুকে, ঠিক আছে? The poets use clever dialogue, sorry, clever language, wit and humour. তোমাদের এর আগের দিন আমি যে রেস্টোরেশনটা পড়িয়েছি, তার সঙ্গে কিন্তু তোমরা এর সিমিলারিটি পাবে। ওই এজেও আমরা দেখি যে সেখানেও কিন্তু রাইটাররা উইটি ডায়ালগ, উইটি ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে হিউমার, ক্লেভার ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত কিছু কিন্তু অ্যাড করতো বা এগুলো দিয়েই কিন্তু লিখতো পোয়েট্রিগুলো স্পেশালি, ঠিক আছে? They wanted to point out the foolishness of people and improve society. তাদের এটাই লক্ষ্য ছিল যে মানুষের যে বোকামি বা মানুষের যে খারাপ দিকগুলো আছে, মানুষ বা সমাজ বলো, সব কিছু যে খারাপ দিকগুলো আছে, সেই খারাপ দিকগুলোকে হচ্ছে পয়েন্ট আউট করা এবং যাতে মানুষ সেগুলোকে ইমপ্রুভ করতে পারে বা যাতে সমাজটা শুধরে যায়, তার জন্য মানে একটা ব্যবস্থা করা। মানে এই লেখাগুলোর মেন মোটিভটাই ছিল যে একদিকে যেরকম মানুষকে মজা দেওয়া, মানুষকে এন্টারটেন করা, ঠিক তেমনই মানুষের মধ্যে যে সমস্ত ফল্টগুলো রয়েছে সেগুলো যাতে মানুষ শুধরে আনার চেষ্টা করে, তার একটা ব্যবস্থা করা, ঠিক আছে? The satire was not always harsh, it was often playful and clever. মানে বেশ মজা করে এবং বিশেষ চালাকির সাথে কিন্তু এগুলোকে লেখা হতো, যাতে খুব একটা মানে স্ট্রং কোনো ইঙ্গিত থাকতো না, কিন্তু এক্ষেত্রে হচ্ছে মানুষজন বুঝতে পারতো যে হ্যাঁ, এই বিষয়টাকে ব্যঙ্গ করেই কিন্তু বা ক্রিটিসাইজ করে জিনিসটা বলা হচ্ছে, ঠিক আছে? The two most famous Augustan verse satirists were Alexander Pope and John Dryden. ড্রাইডেনের নাম আমরা রেস্টোরেশন এজেও পড়েছিলাম এবং এই এজেও কিন্তু জন ড্রাইডেন রয়েছে, তার সঙ্গে নিউ নেম যুক্ত হয়েছে আলেকজান্ডার পোপ, ঠিক আছে? এরা দুজন ছিলেন হচ্ছে বিখ্যাত দুজন আর কি, মানে ওই পোয়েট, ঠিক আছে, রাইটার। ড্রাইডেন্স অ্যাবসালাম অ্যান্ড অ্যাকিটোফেল, এই দুটো হচ্ছে দুটো আর কি ভার্স যেখানে পলিটিক্যাল যে বিষয়টা সেটাকে কিন্তু ব্যঙ্গ করে বা ক্রিটিসাইজ করে বলা হয়েছে। It uses a biblical story to comment on political events of that time, ঠিক আছে? সেই মানে এখানে কিছু বাইবলিক্যাল রেফারেন্স রাখা হয়েছে যেখানে ড্রাইডেন এটা মানে দেখাতে চেয়েছে যে সেই সময় মানে বাইবলিক্যাল ওই সময়টাতে হচ্ছে রাজনীতি কেমন ছিল আর তার সময় মানে ড্রাইডেনের সময় হচ্ছে সমাজটা কীরকম, রাজনীতি কীরকম, দুটোর মধ্যে বিস্তর ফারাক, সেটাই কিন্তু তিনি চেষ্টা করেছেন তুলে ধরার। Pope's The Rape of the Lock is a mock epic poem. তোমাদের সিলেবাসে আছেই, The Rape of the Lock লিখেছে আলেকজান্ডার পোপ, এটাও কিন্তু একটা mock epic poem. It uses the style of grand epic poetry to describe a silly event, a man cutting a lock of a woman's hair. এখানে দেখানো হচ্ছে যে মানুষ ছোট বিষয়গুলিকে এত বেশি গুরুত্ব দেয় যে সেটা একটা বড় ভাইটাল ইস্যুতে পরিণত হয়, ঠিক আছে? ভীষণ মজা করে বলা হয়েছে, যেরকম মানুষের বোকামিটাকে এখানে খুব হাইলাইট করা হয়েছে, হাইলাইট করেছে এখানে পোপ, ঠিক আছে? যেখানে দেখানো হচ্ছে যে সামান্য চুল কেটে নেওয়ার জন্য কিন্তু মানে একটা বিশাল বড় আর্গুমেন্ট, সেখান থেকে একটা রিভেঞ্জ নেওয়ার ব্যাপার চলে আসে, যেটা আমরা the rape of the লকে কিন্তু পড়েছিলাম, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, These poets followed strict forms like heroic couplets, two lines of poetry with the same rhythm and rhyme. এগুলো লেখা হতো হিরোইক কাপলেটে। হিরোইক কাপলেট মানে কি? যেখানে দুটো লাইনের মধ্যে প্রোনাউন্সিয়েশনে হচ্ছে সিমিলারিটি থাকে, রিদম মানে ছন্দ অ্যান্ড রাইম, এই দুটোর মধ্যে কিন্তু, এই দুটো কিন্তু সেম থাকে, ঠিক আছে? তাকে আমরা হিরোইক কাপলেট বলবো, যে একটা পোয়েট্রির দুটো লাইনে যখন সেম রিদম আর সেম রাইম থাকবে, তখন আমরা সেটাকে বলবো হিরোইক কাপলেট। তো এই অগাস্টান এজের যে পোয়েটরা, তারা কিন্তু তাদের লেখাগুলোকে এই হিরোইক কাপলেটেই কিন্তু লিখতো। This gave their work a formal and balanced style. এর ফলে কি হতো, এদের লেখাগুলোর মধ্যে একদিকে যেরকম একটা ফান ব্যাপার থাকতো, ঠিক অন্যদিকে একটা পোয়েটিক স্টাইল থাকতো, দুটোকেই ইকুয়ালি ব্যালেন্স করা হতো, ঠিক আছে? Their satire also showed their intelligence and deep understanding of society. তাদের যে মানে দেখো, এই কাজটা কিন্তু বেশ তারা বুদ্ধি দিয়ে করতো, কারণ তারা জিনিসটাকে মজা করে বলতো। কোনো একটা সিরিয়াস ইস্যুকে নিয়ে মজা করা বা ব্যঙ্গ করা, সেটাও আবার মানুষকে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তোমরা জিনিসটাকে বোঝো এবং শুধরাও, এটা কিন্তু খুব একটা ইজি না। তার জন্য যথেষ্ট নলেজ, যথেষ্ট ইন্টেলিজেন্স প্রয়োজন হয়, যেটা সেই সময়কার পোয়েটদের মধ্যে কিন্তু মানে ছিল, ঠিক আছে? Augustan verse satire helped people see the problems in their society. It made fun of rich people, politics and social custom. সেই সময় সমাজকে নিয়ে, সমাজের মানুষদের নিয়ে, সমাজে মানুষের যে আদব কায়দা নিয়ে, রাজনীতি, সব কিছুকে নিয়েই কিন্তু মজাটা করা হতো এবং এতে মানুষ বুঝতে পারতো যে আসলে প্রবলেমটা কোথায়, মানে মানুষের কোথায় কোথায় খামতি রয়েছে, সমাজের কোথায় কোথায় খামতি রয়েছে, সবটা কিন্তু তারা এই পোয়েট্রির মাধ্যমেই জানতে পারতো। But it did this with style and polish. কিন্তু ভীষণ পলিশডভাবে তারা বলতো, যাতে জিনিসটা ব্যালেন্স হতো। একদিকে ব্যঙ্গ করা হতো, অন্যদিকে জিনিসটাকে পোয়েটিক স্টাইলে প্রেজেন্ট করা হতো বলে বেশ একটা স্টাইলিশ ব্যাপার একটা আসতো, ঠিক আছে? Today these poems are still read and enjoyed for their wit and cleverness. বর্তমান যুগেও কিন্তু এই ধরনের পোয়েট্রিগুলো পড়া হয়, কারণ এর মধ্যে এত উইটি ডায়লগ রয়েছে, এত সুন্দর আর কি মেসেজ রয়েছে যে বর্তমান সময়েও কিন্তু মানুষজন এই গল্পগুলো পড়ে থাকে, ঠিক আছে?
তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। খুব ভালো একটা ক্লাস ছিল, মানে বোঝার বিষয় আছে এখান থেকে। তোমাদের এটা করে তাহলে তোমাদের এখান থেকে আর মাত্র একটা টপিক বাকি থাকবে ইউনিট 1 থেকে পেপার 7-এর, ঠিক আছে? দেখো, শেষে দুটো নাম্বার আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। যারা আমাদের কাছে পড়বে তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে, সরি, তারা দুটো নাম্বারের মধ্যে কোনোটা নাম্বারে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। যারা ভাবছো আমাদের কাছে আমাদের সাথে পড়বে, তারা হচ্ছে তোমাদের পে করতে হবে টোটাল আর কি 1199 টাকা তোমাদের 4th সেমিস্টারের Major পেপারের জন্য। এবং যারা তোমরা Major পেপার পারচেস করবে, তোমরা কিন্তু বাকি পেপারগুলোও ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে? চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.